نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আজকের এই উলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সামনে বসা সর্বস্তরের উলামায়ে কেরাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনার দরবারে শুকরগুজার হচ্ছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর রাসূলের প্রতি দরুদ শরীফ পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সামনে দু একটি কথা বলতে চাই। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 20 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। যারা ঈমান এনেছে, হিজরত করেছে, সংগ্রাম করেছে আল্লাহর রাস্তায়, তাদের মাল দিয়ে, জান দিয়ে, তাদের মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি এবং তারাই সফলকাম। কোরআনুল কারীম সূরা সফের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সীসা ঢালা প্রাচীরের ন্যায় যারা সারিবদ্ধ হয়ে দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, আল্লাহ পাক তাদেরকে খুবই ভালোবাসেন। সূরা বাকারা 12 নম্বর, সূরা সফের 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা দ্বীন প্রতিষ্ঠার জন্য জানমাল খরচ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব এবং এমন জান্নাত দান করব যার নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত। সম্মানিত উলামায়ে কেরাম, তিনটি আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করে যারা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম করে যারা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের আন্দোলন করে যারা, আল্লাহর কাছে সবথেকে সম্মানিত তারা, এবং আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা এই আলেম ওলামা ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্য সক্রিয় ভূমিকা পালন করি না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুর নকল করি আমরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো টুপি পরি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো চোখে চশমা পরি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো চোখে সুরমা লাগাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, সেই ব্যক্তির মতো আমরা দাড়ি রাখি, আল্লামা সাঈদীর মতো আমরা জুব্বা পরি, আল্লামা সাঈদীর মতো জুব্বার উপরে কালো রুমাল আমরা ঝুলিয়ে দেই। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইসলামকে বিজয় করার জন্য, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য, কালিমার পতাকা উড্ডীন করার জন্য ভূমিকা নিয়েছিলেন, মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। তারপরও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইসলামী আন্দোলন থেকে এক চুল পরিমাণ তিনি এদিক সেদিকে হন নাই। আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলনের জন্য কতটা ভূমিকা রেখেছিলেন। আপনারা জানেন 80-র দশকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন ইসলামী আন্দোলনের পক্ষে বলিষ্ঠ বক্তব্য দিতেন, ভূমিকা রাখতেন, আল্লামা সাঈদীর উপরে হামলা করা হয়েছিল। আল্লামা সাঈদী সেদিন চট্টগ্রামের লাখো জনতার সামনে উনি বক্তব্য দিয়েছিলেন, বাংলার মানুষেরা শোনো, ইসলামী আন্দোলন করতে যেয়ে আমার উপরে যদি হামলা করা হয় আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার শাহাদতের মৃত্যু নসিব করে, আল্লাহর কাছে আমার দোয়া থাকবে, আয় আল্লাহ, আমার রক্ত লেলিহান শিখা হয়ে ইসলাম বিরোধীদের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডীন করে দিও। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আসুন, আল্লামা সাঈদীর ওই দুইটা স্বপ্ন ছিল, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ এবং শাহাদত। শহীদ হয়েছেন, কোরআনের রাজ কায়েম হয়নি। অতএব বাংলার জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য, কালিমার পতাকা উড্ডীন করার জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, শহীদ হওয়ার প্রয়োজন হয়, আমরা রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছি, যদি হাত তুলে দেখা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ কথা বলতে চাই। চুয়াডাঙ্গা 2 আসনের নমিনি অ্যাডভোকেট রুহুল আমিন আমাদের নেতা, আগামী দিনে এই 2 আসনে আমার নেতাকে বিজয় করার জন্য মাঠে ময়দানে আমরা যেন ভূমিকা রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সম্মেলনের অতিথিবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়ার পরেও অসংখ্য উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি মনে করেন আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আজকের এই উলামা সমাবেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।